এটা কমলা, এটা কেনু। শিরোনাম কি ভারতের কেনু বাংলাদেশের কমলা। আপনাদের সামনে এখন খাইতেছি, যদি এগুলো ঠিক নাই ভাবে। এখানে একটু কমলাটার কেনুটা, হুম, এই যে কেনু, কেনু একবার আপনি একটা বের করতে গেলে দেখেন জীবন তামা হয়ে যাবে আপনার। ভারত থেকে এই কেনুটা আসে, এখন এটা বাংলাদেশের নাম হয়ে যাচ্ছে কমলা। কে নাম দিয়েছে? আমাদের বাংলাদেশের কিছু I love you টাইপের ব্যবসায়ী। এখন কেন আমি এই রহস্য উন্মোচন করতে যাচ্ছি? প্রথমত যারা ক্রেতা তারা যেন জানতে পারে, আর বিক্রেতারা সৎ হতে পারে। কেনোটা কি? কমলার বিভিন্ন জাত রয়েছে, জাতের মধ্যে কেন আরেকটা জাত। এখন এটার মান গুণ কেমন, আপনি কি কেন খেতে পছন্দ করেন সেটা আপনি নিয়ে টেস্ট করে দেখতে পারেন। কমলাটার ফ্লেভার একরকম, জাত এক হলেও ভিন্ন। এখন অনেকে বলে, আমি লেখা পড়েছিলাম লেবু তো কমলার জাত, কিন্তু তার মানে কি আপনি কমলার দামে লেবু দিবেন, লেবু নিবেন, নাকি লেবুর দামে কমলা নিবেন? যাই হোক, আমরা সেই প্রসঙ্গে না যাই, আমরা একটু দেখার চেষ্টা করব এই কেন এবং কমলার পার্থক্যটা কি, কেন বিক্রেতারা এই কেনুকে কমলা বলে বিক্রি করে। তো আমি দুইটা আপনাদের সামনে ভেঙে একটু দেখার চেষ্টা করি। নিচে রাখা যাবে না, তাহলে প্যাঁচ লাগবে। আমি একটু কেনোটা এখানে রেখে দিই। হ্যাঁ, এবার আপনাদের সামনে কমলাটা একটু ভাঙি, কেমন? কমলাটার খেয়াল করবেন যারা কিনে নেন, কমলাটার ভেতরে যখন আপনি এটি চামড়াটা টান দিবেন, আমার সবচেয়ে ফলের মধ্যে এটা ফেভারিট। হ্যাঁ, দেখবেন একটা খুব ইজিতে চামড়াটা উঠে যাচ্ছে। হ্যাঁ, খুব ইজি, চামড়াটা এটার সাথে গায়ে লাগে না। হ্যাঁ, এই এই কমলার পার্থক্যটা এরকম। টেস্টটা আমি দেখব। এই হচ্ছে কমলা, কেমন টান দিবেন ইজিতে, খুব চামড়াটা থেকে ফলটা ভিতরে একটু দূরত্ব কেমন যেন থাকে, আপনি টান দিবেন খুব ইজিতে উঠে যাবে। কিন্তু কেনুর ক্ষেত্রে পার্থক্যটা খুব স্পষ্টত দেখতে পারবেন। আমরা কমলার একটু টেস্ট নেই, ক্ষমা করবেন আপনাদের সামনে এখন খাইতেছি, যদি এগুলো ঠিক নাই ভাবে। সবচেয়ে ফেভারিট যেহেতু এটা আমার কমলা ভালো লাগে। আচ্ছা, এবার আমরা কেনুটা দেখি। কেনুর চামড়াটা যখন উঠাতে যাই আমি, যা যারা কেনু এই দেখেন চামড়াটা, এই দেখেন এখনো দেখেন এটার এটার ভেতরেরটা কমলাটা আর কেনুটার পার্থক্যটা আর একটু ক্লিয়ার হবে। আপনি যদি চামড়াটা আরো উঠাই, চামড়াটা উঠতেই চায় না। আপনি খেয়াল করবেন যখন কেনুটা কিনে নিয়ে যাবেন খুব ইজিতে যে যেটা উঠে যায়, কিন্তু এটা লেগে থাকে। হ্যাঁ।
খুব টাইট ফিট অবস্থায়, তুলতে কষ্ট হবে। আচ্ছা, এই দেখেন একটু কমলাটার কেনুটা, হুম কমলাটা খুব ক্লিয়ার, কিন্তু কেনুটা ওই যে সাদা সাদা একেবারে বাইজে রয়েছে। এখন আমরা কেনুটার একটু টেস্ট নেওয়ার চেষ্টা করি। আমরা কেনুটার একটা একটা নিলাম, ছাড়তে চায় না। হ্যাঁ, কমলাটা যেরকম খুব দানাদার আটা খুব সহজ ছেড়ে দেয়, যে কেন কেন একবার আপনি একটা বের করতে গেলে দেখেন জীবন তামা হয়ে যাবে আপনার। অনেক টক, টেস্টের আকাশ পাতাল ব্যবধান। আপনাদের প্রতি অনুরোধ রইল, দোকানদারকে বলবেন যে ভাই কেন দিয়েন না কমলা দেন, আর নাহলে আপনার যদি থাকে দেন কমলার, এই দেখেন পার্টিশনটা খুব ইজিতে কত চমৎকার আপনার হাতে চলে আসতেছে। আর কেনুটার কি অবস্থা হয়, একটা ছোট জায়গায় আমার জিন্দগি চামচ না। একটা দেখেন আসতে চায় না। হ্যাঁ, অনেক টক কেন। কেনুর চাইতে কমলা হাজার গুণের টেস্ট, কিন্তু কেনুটা দেখতে একটু সুন্দর। বিক্রেতারা করে কি, ওই কেনুকে কমলা বলে আরো বিশ টাকা বেশি দেয় কেজিতে। বিক্রেতা ভাইদের প্রতি অনুরোধ থাকবে, আপনি কেনু বলে বিক্রি করবেন, কমলা বলে বিক্রি করবেন না। অনুরোধ রইল, আপনারা সৎ হন, ক্রেতাকে ঠকায়েন না। আল্লাহ হাফেজ।